শরীর সুস্থ থাকলে দুনিয়ার সব কিছুর মধ্যে মজা আছে, শরীরের মধ্যে সুস্থতা না থাকলে দুনিয়ার কোনো কিছুর মধ্যে মজা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সুস্থতার ক্ষেত্রে সবাই এক ধরনের সুস্থতার মধ্যে নাই, প্রত্যেক মানুষই তার অবস্থান ভেদে কিছু না কিছু অসুস্থতার মধ্যে ভুগতে থাকে। এই মানুষটা কোন হিসাবে শুকরিয়া আদায় করবে? এই মানুষটা শুকরিয়া আদায় করবে এর জন্য যে তার থেকে হাজারো গুণ বেশি অসুস্থতা নিয়ে হাজারো লক্ষ মানুষ দুনিয়াতে জীবন পরিচালনা করতেছে, জীবন অতিবাহিত করতেছে। তার তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক ভালো রেখেছেন, অনেক সুস্থতা দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করা আলহামদুলিল্লাহ। 2 নম্বর, সুস্থতার নিয়ামতের কদর করা। আমরা তো এমন হয় যে কোনো নিয়ামতের মধ্যে সামান্য একটু সমস্যা আসলেই অন্য সব নিয়ামতের অস্বীকার করি। আমাদের আল্লাহওয়ালা বুজুর্গগণ তিনারা এরকম ছিলেন না। তিনারা শুকরিয়া আদায়ের ক্ষেত্রেও খুব গভীর মনোযোগ সহকারে চৌকান্নার সাথে খুঁটে খুঁটে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতেন। আমাদের কারো যদি চোখে একটু সমস্যা হয়, চোখটা ফুলে যায়, চোখে ব্যথা, যদি মানুষ তাকে জিজ্ঞাসা করে কেমন আছেন, বলে না ভালো নাই। কেন, কি হয়েছে? চোখে সমস্যা। আসলে বাস্তবতা হলো এই, চোখের কারণে কান নষ্ট হয়ে যায়নি, চোখের কারণে আমার জবান নষ্ট হয়ে যায়নি, চোখের কারণে আমার হাত পা নষ্ট হয়ে যায়নি, আমার হাজারো নিয়ামত আমার শরীরের মধ্যে সব কিছু ঠিক আছে, যে কোনো একটা নিয়ামতের মধ্যে সামান্য একটু ত্রুটি আসছে, যার কারণে সাধারণ মানুষ পুরো নিয়ামতের নাশুকরিয়া করে। কিন্তু আল্লাহ ওয়ালাগণ কি করতেন, যদি কারো শারীরিক কোনো অসুস্থতা আসতো, কারো চোখে সমস্যা হয়েছে, যদি কেউ তার কাছে জিজ্ঞাসা করতে হযরত কেমন আছেন, বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো আছি, আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব সুস্থ আছে, একটা অঙ্গ একটু অসুস্থ আছে। অন্য সব অঙ্গ প্রত্যঙ্গর নিয়ামতের শুকরিয়া আগে করত, এরপরে কোনোটায় সমস্যা থাকলে সেটা বলতো যে আমার সমস্ত শরীর ভালো আছে, কিন্তু হাতে একটু ব্যথা আছে, আল্লাহ চাইতো আল্লাহ তাআলা এটাও দূর করে দিবেন। এটাকে বলা হয় শুকরিয়া আদায় করা। আর আমাদের অবস্থা কি হয়, হাতে সমস্যা হয়েছে, বলে না ভালো নাই, দিনকাল ভালো যাচ্ছে না, সময় তেমন ভালো যাচ্ছে না, অসুস্থ চতুর্দিক দিয়ে আমাকে গিরাস করে রাখছে, আমাকে ছাড়া মনে আল্লাহ আর কাউকে দেখে না, নাউজুবিল্লাহ মিন জালেক। এরকম কথা আমাদের মুখ দিয়ে মাঝে মাঝে বের হয় কি হয় না? হয়ে যায়। আসলে বাস্তব যদি আমরা ফলো করতাম, আল্লাহ ওয়ালাদের জিন্দিগির দিকে নজর করতাম, তাহলে দেখলে দেখা যাইত যে আমার একটা নিয়ামতের কারণে, একটা অঙ্গের কারণে সব অঙ্গ তার কার্যক্ষমতা বন্ধ করে দিনি, কিন্তু আমি তো বলতেছি যে আমি ভালো নাই।
বলে তখনও বলে আলহামদুলিল্লাহ, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা ভালো রাখছেন, একটা অঙ্গ একটু অসুস্থ। এটাকে বলা হয় প্রকৃত নিয়ামতের শুকরিয়া আদায় করা। কিন্তু এক অঙ্গের জন্য যদি সমস্ত অঙ্গের নিয়ামতকে না শুকরিয়া করি, তো এটা শুকরিয়া আদায় হয় না। এজন্য শুকরিয়া আদায়ের ক্ষেত্রেও তারতম্য রক্ষা করা। তা অনেক মানুষ আছে যে তারা কিছুটা অসুস্থ, বলে কিছুটা অসুস্থতার পরেও তার অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ তো সুস্থ আছে। এমন তো কোনো মানুষ নাই তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একবারে নষ্ট হয়ে গেছে। থাকলে থাকতে পারে, আমাদের মধ্যে হয়তো বা কেউ নাই, আমাদের কারো না কারো দু এক সাইডে কিছু সমস্যা থাকতেই পারে। যদি কিছু সমস্যা থাকেও তাতে বা একজন মুমিনের জন্য খারাপের কি আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন যে কোনো মুসিবতে পড়ুক, বিপদ আপদে পড়ুক, যে কোনো কষ্ট হোক, যে কোনো টেনশন হোক, যে কোনো পেরেশানির মধ্যে লিপ্ত হোক, এমনকি রাস্তায় চলতে যায় একটু যদি ঘাইগুতো খায়, কাটার থেকে একটু আঁচড় লাগে, যে কোনো একটু সমস্যা হয়, এই সমস্যার কারণে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। মুমিন যখন মুসিবতের মধ্যে থাকে, বিপদের মধ্যে থাকে, টেনশনের মধ্যে থাকে, পেরেশানির মধ্যে থাকে, বলে যে সিজনওয়ারি গাছের থেকে যেমন গাছ ঝাড়া দিলে পাতাগুলো ঝপ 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 করে পড়ে যায়, মুমিন যখন টেনশনের মধ্যে, পেরেশানির মধ্যে, বিপদ আপদের মধ্যে থাকে, মুমিনের গুনাহগুলো ওরকম ঝরতে থাকে। বলেন সুবহানাল্লাহ। যেই মানুষগুলো অসুস্থ আছে, বিভিন্ন স্থায়ী রোগ নিয়ে ঘুরতে থাকে, বলে এই মানুষটার প্রতিটা মুহূর্ত তার গুনাহ ঝরতেই আছে, ঝরতেই আছে, ঝরতেই আছে। হতে পারে তার এই রোগের কারণে আল্লাহ তাআলা হাসরের ময়দানে গুনাহমুক্ত অবস্থায় তাকে উঠাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুমিনের জন্য যদি কোনো বিপদ আপদ কিছু থাকেও, কিছু অসুস্থতা থাকেও, এতেও মুমিনের দুশ্চিন্তার কোনো বিষয় নাই, এটাও মুমিনের জন্য নিয়ামত। কেন? বিপদ আপদ, মুসিবত, টেনশন, রোগ ব্যাধি, এতে মুমিনের গুনাহ মাফ হতে থাকে, মুমিনের গুনাহ মাফ হতে থাকে। দুই নম্বর বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাঝে মাঝে কিছু বিপদ আপদ দিয়ে বান্দার সাথে আর আল্লাহর সাথে সম্পর্কটা ঠিক রাখে। বান্দার সাথে আর আল্লাহর সাথে সম্পর্ক কি ঠিক রাখে। বলে কেমন ঠিক রাখে? উস্তাদ কখনো কখনো ছাত্র দেখে যে তেমন আসা যাওয়া করে না, দেখা সাক্ষাৎ করে না, কথাবার্তা বলে না, তেমন সামনে দিয়ে ঘোরে না, তখন উস্তাদ কি করে? ছাত্রকে বড় ধরনের একটা বিষয় দিয়ে চাপ দেয়। এখন যখন বড় ধরনের একটা বিষয় দিয়ে চাপ দেয়, এখন ছাত্র ঘনগুল্লি দেয় উস্তাদের কাছে, হুজুর আমার এটা ঠিক করে দেন, হুজুর আমার ভুল হয়ে গেছে, হুজুর এটা একটু ঠিক করে দেন। এই যে একটু চাপ দেওয়ার কারণে এখন বারবার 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 কি করতে থাকে, ছাত্র উস্তাদের কাছে আসতে থাকে, আর উস্তাদের কাছে এই জিনিসটা ভালো লাগে। কখনো কখনো চাকরির ক্ষেত্রে বিভিন্ন বস থাকে আর তার অধীনে অনেক কর্মচারী থাকে। কখনো কখনো মালিক, বস কোনো কোনো শ্রমিকের পর তার আলাদা নজর থাকে, তা দেখে যে এই শ্রমিক বর্তমানে আমার সাথে দেখা সাক্ষাৎ করতেছে না, আগের মতন তেমন সালাম কালাম মুলাকাত হয় না, তখন কি চায় যে সে একটু আমার কাছে আসুক।
বস কি করে, হঠাৎ করে ফাইলের মধ্যে থেকে বেতনটা বন্ধ করে দিয়েছে। তার কানে যখন খবর পৌঁছাইছে যে বেতন বন্ধ হয়ে গেছে, এখন মালিকের দরবারে দিনে, আগে তো একবারও যাইতো না, এখন 10 বার যায় আর আসে, যায় আর আসে। একবার চা নিয়ে যায়, একবার কফি নিয়ে যায়, একবার খামাখা সালাম দিতে যায়। উদ্দেশ্য কি? যে মালিক যে বেতন বন্ধ করে দিয়েছে, বেতনটা আবার চালু হয়ে যায় কিনা, এই উদ্দেশ্যের কারণে মালিকের কাছে বারবার বারবার যাতায়াত করে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, তুমি আমাকে ডাকবা, এটা আমি চাই। তুমি যত আমাকে ডাকবা, আমি আল্লাহ তোমার উপর তত খুশি হব। কিন্তু বান্দা গুনাহের মধ্যে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ায় মত্ত হয়ে, দুনিয়ার ব্যস্ততার মধ্যে পড়ে কতটা দিন না আমার কাছে আসো না, কতটা দিন না আমাকে একটু আল্লাহ বলে ডাকো না। আল্লাহ তাআলা তো ওই গুনাহগার বান্দাকেও ভালোবাসেন, এজন্য আল্লাহ তাআলা ওই গুনাহগার বান্দাকে একটা মুসিবত দিয়ে দেয়। যখনই মুসিবত হয়ে যায়, হঠাৎ করে হাঁটতেছে, ঘাড়ের রগের উপর দিয়ে রগ উঠে গেছে, আর বারবার বলতে, ওর আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ বলে, তো আমি তো এটাই চাই, কতদিন না আমার সাথে একটু দেখা করো না, কতদিন না আমার সাথে সাক্ষাৎ নাই, আমার নামটা না কতদিন উচ্চারণ করো না। আল্লাহ তাআলা একটা বিপদ দিয়ে দিয়েছে, এখন শুধু ডাকতেই থাকে, আল্লাহ, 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 বিপদ, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করো। মুমিনের মাঝে মাঝে এরকম বিপদ আপদ আসে, এটাও আল্লাহ তাআলা মুমিনের সাথে, আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক কালেকশন ঠিক রাখে, এজন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে কিছু বিপদ আপদ দেন। কেন? বান্দা যখন বিপদে পড়ে তখন বান্দা আল্লাহ তাআলার নৈকট্যশীল বেশি হয়। যার যত বেশি বড় বিপদ, সে আল্লাহ তাআলার কাছে তত বেশি নৈকট্যশীল হয়। ওলামায়ে কেরামের কাছে দোয়া নেয়, হুজুরের কাছে দোয়া নেয়, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমার ছেলেটা হসপিটালে আছে, মৃত্যু শয্যায় রয়েছে। যার সাথে দেখা হয় দোয়া চায়, নিজে আল্লাহর কাছে দোয়া করে, হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় বলে, আল্লাহ আমার ছেলেটাকে না সুস্থ করে দেন, আল্লাহ আমার ছেলেটাকে সুস্থ করে দেন। এই যে বারবার আল্লাহর নাম জপতেছে, বারবার দোয়া করতেছে, বারবার আল্লাহর দিকে মনোনিবেশ করতেছে, এটা কেন? এই তো বিপদ আসছে এই কারণে। আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে বিপদ দেয়, বান্দার সাথে আর আল্লাহর সাথে যে কালেকশন আছে, যে সম্পর্ক আছে, যে নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কটা ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে কিছু বিপদ আপদ মুমিনকে দেয়। তা আল্লাহ তাআলা আমরা যারা আছি সবাই 100% সুস্থ না, কিছু কিছু বিপদ আপদ মুসিবত টেনশন পেরেশানি এগুলো থাকবেই। বলে এটাও আল্লাহ তাআলা দেয় বান্দার সাথে আর আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখার জন্য। যখনই বিপদ আসবে তখনই তো বলবে, আল্লাহ আমার এই বিপদটা দূর করে দেন, তখনই দুই রাকাত নামাজ পড়বে, তখনই তো হাত তুলে আল্লাহ তাআলার সাথে, হ্যাঁ, সম্পর্ক ঠিক রাখবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যার যার অবস্থান ভেদে যেই পরিমাণ সুস্থতার নিয়ামত দান করছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।